এতে বিএলও সাহেব এসছেন, ফর্ম যেটা জমা দিয়েছিলেন এটা নিতে এসছেন।
সেটা আমি নিতে এসেছি।
এবার দেওয়ার আগে আপনারা কি করবেন সেটা জেনে নিন।
এই যে যারা ফর্ম দেবে, যারা জমা দেবে, তারা ফর্ম দেওয়ার আগে দেখে নেবে যে, আমি তো দেখে নেব যে ঠিকঠাক ঠিকঠাক করে দুই দিকে পাটে এবং যে দুটো যে আছে সেটাতে, হ্যাঁ দুটো ফর্ম দিয়েছিলাম, এই দুটো ফর্মের সঠিকভাবে দুই দিকে লিখেছে কিনা, এই যে এই দিকটায় লেখেনি, তার মানে এই দিকটা আমি এইটাকে সাইন করব না, আমি এই দিকটা সাইন করব না।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তো দুটো ফর্ম দিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ
তো যেই ফর্মটা দুই দিকটায় লেখা থাকবে, এই যে পুরো ডিটেলসটা, সেইটা আমি নিয়েছি আমি, এবং সেটা নিয়ে এটা আমার এখানে সাইন থাকবে এবং আমার এখানে স্ট্যাম্প থাকবে, ওখানে দাদার সাইন থাকবে এই জায়গাতে, যে দিলেন পরিবারের যে কোনো একজন গার্জেন হিসেবে এখানে সাইন করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইনটা কি জরুরি? সাইনটা জরুরি।
সাইন একদম জরুরি। আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যটা সঠিক দিয়েছেন না ভুল, সেটা প্রমাণ করবে আপনার সাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি আমার কাছে যে এক কপি থেকে গেলো, এটা কি আপনাকে সাইন করে দিতে হবে? করে নেবো আপনার সঙ্গে?
আপনি এখন এই ফর্মটাকে লিখবেন, তারপরে আমি, হ্যাঁ যারা লেখা আছে তারা পুরোপুরি তাদেরকে সাইন করে আপনাকে দিয়ে দেবো।
না, আমি লেখা নাই, যাতে লেখা আছে সেটা কি করে দেবো?
ওটা রিসিভ কপি, ওটা আপনি আপনার কাছে রেখে দেবেন।
দিয়ে দেবো না? রেখে দেবো। আমার কাছে একটা তথ্য থাকবে।
হ্যাঁ, যে প্রুফ যে আপনি দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছেন। আপনাদেরকে মনে রাখতে হবে, যখন বিএলও সাহেবকে দিবেন একটা ওনাকে জমা দিয়ে দিবেন, আর একটা কপি নিজের কাছে রাখবেন। যে কপিটা, হ্যাঁ
আর এই যে দাদা এখানে সাইন করবে, এই যে দাদা এখানে এবার সাইন করবে, দাদা তার ডকুমেন্টসে, দাদা বৌদির ডকুমেন্টসে নিজে সাইন করছে এখানে।
হুম, কোথায় এই জায়গাটা তো?
এই জায়গাটা তুমি সাইন করো,
হ্যাঁ, এটা না, নিচে না, এইখানে উপরে।
এখানে, এখানটায়
সবাই আমি করতে পারি নাকি?
সবার আমি করতে, তুমি করতে পারো। তোমার যেহেতু ফ্যামিলির তুমি মেম্বার, ওর তোমার ফ্যামিলির মেম্বার, তোমার যেখানে তোমার সম্পর্কটা এখানে লিখবে হাজব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজব্যান্ড,
হ্যাঁ, কে তুমি সাইন করছো? Shekhar Keshri, এনার কে হাজব্যান্ড।
হাজব্যান্ড, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। এবার দাদা এখানে সাইন করে দিল। এবার আমি এখানটায় একটা আমার যে সিলটা আছে আমি সেই সিলটা দেব।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি এখানে আমার সিলটার দেখার পুরো ডিটেলস লেখা আছে, Shantanu De, BLO 181 part, আর AC মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখানে 293 নলহাটি।
হুম হুম হুম,
আর তার ওপরে আমি এখানে আমার যেহেতু পুরো ডিটেলসটা আমার রয়েছে, আমি আর এখানে ফুল সিগনেচার করব না, আমি এখানে ইনিশিয়াল দেবো।
ঠিক আছে।
তাহলে এবার এরকম করে সবাই ফর্ম ফিল আপ করবেন। আর সকলকে রিকোয়েস্ট রইলো, যাদের যাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে তারা বেশি দেরি করবেন না, কারণ ফর্মটা আবার বাড়ি গিয়ে আমি আপলোড করতে হবে, আপলোড করতে ভীষণ টাইম লাগছে, সার্ভারের প্রবলেম থাকছে, ছবিগুলো আপলোড করা তো ভীষণ প্রবলেম, ছবিগুলো নিতেই চাইছে না, ফেস ডিটেক্টই করতে চাইছে না অনেক ক্ষেত্রে। ফর্মগুলোকেও ছবি তুলে কিন্তু আপলোড করতে হচ্ছে, কারণ ফর্মটা দিয়েছে সেই সঠিক ফর্ম ওটারই কিনা, আমি ডিটেলস লিখেছি কিনা, তুলছি কিনা, সেটা ফর্মটারও কিন্তু ছবি তুলে ওর মধ্যে আপলোড করতে হচ্ছে। সুতরাং একটা লং প্রসিডিওর, তার প্রোজেনিকে তার ইন্ডিকেট করা, মানে এই যে এই বৌদি, এই যে নিচে যে সাইডে যা তার বাবার ডিটেলসটা লিখেছে, এই বাবার ডিটেলসটা দিয়ে কিন্তু আমাকে সার্চ করতে হচ্ছে প্রথমে, মিললে তবেই কিন্তু আমি ফর্মটা ফিল আপ করার ইয়ে পাচ্ছি। এটা বিশাল দীর্ঘ, এক একটা ফর্ম ফিল আপ করতে কমসে কম 15 মিনিট টাইম লেগে যাচ্ছে। সুতরাং আপনারা ব্যাপারটা বুঝুন এবং আপনারা তাড়াতাড়ি ফর্মটা সাবমিট করার ব্যবস্থা করুন।
আমার ফর্ম হয়ে গেছে, আমি দাদাকে দিয়ে দিলাম। আপনাদেরও যদি ফর্ম ফিল আপ হয়ে যায় বাড়িতে রাখবেন না, বিএলআরকে ডেকে দিয়ে দেন। উনি সবসময় আসছেন, ফোন নম্বর তো দেওয়াই আছে আপনাদের। আসুন, যাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে আপনারা তাড়াতাড়ি জমা দিয়ে দেন ইনাদের সুবিধার্থে। আপনারা তো নিউজে শুনছেন বিএলআররা বিভিন্ন ভাই অসুস্থ হয়ে যাচ্ছে, কাজের চাপে অসুস্থ হয়ে যাচ্ছে। এটা আমাদের জন্যই করছেন ওনারা, নিজেদের জন্য নয়। সেই জন্য ফর্মটা ফিল আপ হয়ে গেলে তাড়াতাড়ি দিয়ে দেন এনাদের সুবিধার্থে।
দেখুন, এখন হচ্ছে রাত্রি 8:30 বাজে, আমি দাদার কাছে এসেছি। আমি রাতে 11টার আগে বাড়ি যাই না, আমি ফর্ম ফিল আপ করি, তারপরে কিন্তু আমি আপলোড করি রাত্রি 2:30 2টো পর্যন্ত। সুতরাং আমাদের ওয়ার্কলোডটা আপনারা একটু বুঝুন এবং আপনারা কিন্তু ব্যাপারটা একটু গুরুত্ব সহকারে বিবেচনা করুন এবং বিএলওদের সঙ্গে সহযোগিতা করুন। ভালো থাকবেন সকলে,
আমার হয়ে গেছে, আপনারাও করে দেন, তাড়াতাড়ি করে দেন।
আপনারাও তাড়াতাড়ি করে ফেলুন। নমস্কার, সবাইকে শুভেচ্ছা রইল। আপনারা তাড়াতাড়ি করে আপনাদের SIR যে পদ্ধতি সেগুলোকে ত্বরান্বিত করুন। নমস্কার।